আপনাদের স্বাগত জানাই এবং এটি আমার সপ্তম এপিসোড। আমার কণ্ঠটা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। প্রত্যেকে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানান। তারপর আজকের আলোচনাতে আমরা ফিরব। আজকের আলোচনাটা হবে মূলত শনির ট্রানজিটে প্রত্যেকটা রাশি কি ফলাফল পেতে চলেছেন। শনির ট্রানজিট নিয়ে তো আপনারা প্রত্যেকেই জানেন, 29শে মার্চ শনির ট্রানজিট হচ্ছে। তো প্রত্যেকটা চ্যাটের আমি উত্তর দেব এবং প্রত্যেকে যোগদান করুন, করে সাথে থাকুন। প্রত্যেক উত্তর দেব, আপনার নাম এবং বার্থ ডিটেলস পান দ্রুত। তো কথা বলছিলাম, আপনাদের নাম আর বার্থ ডিটেলস দ্রুত পাঠান, আমি প্রত্যেককে উত্তর দেব। এবং আপনাদের যদি রাশি জানা থাকে সেটাও লিখতে ভুলবেন না, রাশিটা লিখে ফেলুন, তারপর ফলাফল সংক্রান্ত আলোচনা করব শনি ট্রানজিটের। লিখুন প্রত্যেকে, লাইভ চ্যাটেতে আমি রিপ্লাই দেব। দ্রুত আপনার নাম এবং রাশি যদি জানা থাকে, আর তা না হলে বার্থ ডিটেলস পাঠিয়ে ফেলুন দেখি ঝপাঝপ। তারপর আমি তো বলবোই আপনাদের কি ফলাফল আসতে চলেছে। শনি দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘর মানে বলতে চাইছি 12টা ঘরেই ঠিক কি ফলাফল দিতে চলেছে, 12টা ঘরেই কি ফলাফল দিতে চলেছে, আজকের এটাই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। দ্রুত আপনাদের নাম এবং রাশি পাঠাতে থাকুন এবং সেই মোতাবেক আমি আপনাদের জানাবো যে আপনার রাশিতে শনিদেব কি ফল দিতে আসছেন। লিখুন, আপনার রাশি লিখুন, তাহলে আমি সেই রাশিটাকেই প্রথমে বলবো যার প্রথম কমেন্ট পাবো। আপনার রাশিতে কি পরিবর্তনের ফল আসছে শনির ট্রানজিটের, সেটা অবশ্যই আপনারা একদম লাইভ জানতে পারবেন। তারা এত কিছু ফলাফল যা কখনোই এক ভিডিওতে বলা পর হয় না। উচ্চ ঘর কোনটা আপনারা যারা জানেন লিখে ফেলুন। উচ্চস্থ ঘর হচ্ছে সপ্তম ঘর, এবং নিম্ন ঘর কোনটা? প্রথম ঘর। মানে উচ্চস্থ ঘর তুলা রাশির ঘর এবং নিম্নগামী ঘর হচ্ছে মেষ রাশির ঘরটা। কার্যকরী ঘর যদি ধরা হয় সেটা হচ্ছে দশমাংশ, দশম ঘর। শুভ ঘর যাদের যাদের ট্রানজিটে এই এই জায়গায় আসছে একটুখানি মিলিয়ে দেখুন, রাশি থেকে মেলাবেন। 2 3 7 12, 2, 3, 7, 12, অবশ্যই নোট ডাউন করবেন, 2, 3, 7, 12, এই ঘরে শনিদেব কিন্তু শুভ ফল দেন। যাদের কিনা রাশি থেকে 2, 3, 7, 12-তে, আবার বলছি রাশি থেকে 2, 3, 7, 12-তে যাদের শনির গোচর হচ্ছে তাদের অবশ্যই কোনো চিন্তার কারণ নেই, তাদের 100% ভালোই হবে, পজিটিভ রেজাল্ট পাবেন অবশ্যই। সেক্ষেত্রে শনির যে ডিগ্রিগত দিক সেটা দেখতে হবে আপনার যেটা ন্যাটাল চার্টেতে। অশুভ ঘর, এবার কারা ভয় পাবেন বা কাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে? অশুভ বলে তো তথাকথিত কিছু হয় না, কাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে? যারা যারা দেখছেন, 14 জন দেখছেন, খুব ভালো লাগছে, আপনারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে লাইক বাটনটা প্রেস করুন। অশুভ ঘর রাশি থেকে 1, আবার বলছি 1, নোট করুন, যাদের রাশি থেকে রাশিতেই হচ্ছে অর্থাৎ মীন রাশিতে হচ্ছে, 4, 4 নম্বর ঘর, 5 এবং 6, ভালো করে বুঝুন, আবার বলছি 1, 4, 5, 6, আর শুভ ঘর 2, 3, 7, 12, এই দুটো মাথায় রাখতে হবে। রাশি থেকে ট্রানজিটের ঘরটা আপনারা গুনে ফেলুন। আচ্ছা, শনিদেবের যে তত্ত্বগত দিক সেখানেতে রং কি? রং এই সময়তে যেটা অ্যাভয়েড করবেন, বারবার এটা মাথায় রাখতে হবে যে কারোর জন্মছকে যদি শনি মহারাজ খুব ভালো অবস্থানে থাকেন তাহলেও কোন রংটি আপনি অ্যাভয়েড করতে পারবেন, মানে কোন রংটি আপনি অ্যাভয়েড করবেন সর্বদাই, সেটা হচ্ছে কালো বা নীল। এই রংটি আপনি অ্যাভয়েড করুন। কেন কালো বা নীল শনির রং এবং কেন তা অ্যাভয়েড করা উচিত সেটা নিয়েও আমি বলবো। প্রত্যেকে ভালো করে একটু মন দিয়ে শুনুন। কালো রং কোনো জিনিসের কেন হয়, শনির রং কেন কালো বা কালো রং কেন কোনো জিনিসের হয়, এটা আপনারা কি কেউ কখনো ভেবে দেখেছেন কোনো জিনিসের রং কেন কালো হয়? আর কালোকেই আমরা কেন সবসময় অশুভ ধরে চলি? কালো বেড়াল ক্রস করে গেল রাস্তা, আমরা অশুভ ভাবছি। কালো রাত্রিবেলা অন্ধকার, বেশিরভাগ মানুষ ভয় পায় কেন? রাত্রিরেতে কোনো সঠিক কাজ, রাত্রির জাগে যারা মোটামুটি রাত 12টার পর থেকে কোনো সঠিক কাজ, কোনো ভালো কাজ কেন করতে পারে না? তার কারণ হচ্ছে কালো রং সমস্ত রঙের আধার। ভালো করে বুঝুন, কালো রং সমস্ত রঙের আধার। সব রঙকে যদি আপনি মিশিয়ে দেন, যা পড়ে থাকে সেটা হচ্ছে কালো রং। আপনি একটা বাটিতে বা একটা পাত্রে সব রঙকে মিশিয়ে দিন, কি পড়ে আছে, কি হবে? কালো রং। আর সব রঙের অনুপস্থিতি হলো সাদা রং। ভালো করে বুঝুন, সমস্ত রঙের অনুপস্থিতি হলো সাদা আর সমস্ত রঙের উপস্থিতি হলো কালো।
এই জন্য মা কালীর চুলে বলা হয়েছে শনির বাস। অর্থাৎ মা কালীর যদি আপনারা এই সময়টায় রীতিমতো পুজো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার শনিদেব কিচ্ছু করতে পারবেন না। অনেকে হনুমানজির কথা বলেন এবং সেই গল্পটা যা কিনা চিরাচরিত গল্প, তো সেটা আমরা সকলেই জানি কিভাবে শনিদেবকে শাস্তি দিয়েছিলেন হনুমানজি। তো সেই জন্য হনুমানজির সাথে শনিদেবের একটা কানেকশন পাওয়া যায়। কিন্তু যদি আমরা বাংলার মাটিতে দাঁড়িয়ে যদি বাঙালি মা কালীর আরাধনা করতে আমরা আরাধনা করতে পারি, তাহলে নবগ্রহই শান্তি হয়। আপনারা যারা মা কালীর ভক্ত, আচ্ছা দিল থেকে মা কালীর ভক্ত, আপনারা বাঙালি হয়ে মা কালী শক্তি, এই বিষয়গুলো নিয়ে খুব একটা ট্যাবু আছে। এটা আমাদের বাংলাতে কিন্তু এই জিনিসটা প্রচলিত। মা কালীর পুজো বাংলায় যেভাবে হয়, ঠিক সেভাবে বাংলা ব্যতীত অন্যান্য সেই যে আদিমতম প্রাচীন সভ্যতা, সেই সভ্যতায় আদি মাতৃকা রূপে আমরা কিন্তু বলাকা মাতৃকাকে পাচ্ছি। বলাকা থেকেই বগলা, এবং এই বগলা মহাবিদ্যাদের একটি, তা আমরা জানি দশমহাবিদ্যা। আপনারা তো হয়তো দশমহাবিদ্যার নাম শুনেছেন, কিন্তু এই ক্রমে অষ্টাবিদ্যাও বিদ্যমান। তো এই জায়গাটা আমরা বাঙালি হয়ে অত্যন্ত গর্বের, যেটা ক্রমে ক্রমে নষ্ট হয়ে যাচ্ছে, যে এই মা কালীর পূজা বা মা কালীর যে তামসিক যে পূজা, সেটা ক্রমে ক্রমে বন্ধ হয়ে যাচ্ছে। মেকি বৈষ্ণব হতে চাইছেন বা ইস্কনের অনুসারী হচ্ছেন, করতে চাইছেন, নিরামিষ খেতে চাইছেন, কিন্তু কেন বলি দেওয়া হয়, ঠিক কি উদ্দেশ্যে বলিটা প্রদান করা হয়, কিভাবে দেওয়া হয়, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা আজকে প্রায় নেই এবং ক্রমে ক্রমে তা চলে যেতে বসেছে। যাই হোক, মূল প্রসঙ্গে ফিরবো। আজকে দেখা যাক ঠিক কতগুলো বিষয় সম্পর্কে আলোচনা করা যায়। আচ্ছা, শনি মহারাজ সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। অর্থাৎ এই যে শনি মহারাজ, এই শনি মহারাজ খুব ধীরতে চলেন। এই শনি মহারাজ অত্যন্ত ধীর গতিতে চলা একটি গ্রহ এবং এই শনি মহারাজের যে লাল কিতাবের রূপ, সেই সম্পর্কিত আলোচনা আজকে আমি করব। লাল কিতাবের রূপে, লাল গ্রন্থতে তাকে কি বলা হচ্ছে, এই সংক্রান্ত আলোচনাও আজকে করব। আপনারা যারা লাইভে দেখছেন তারা লাইভটিকে অবশ্যই একটা লাইক করে দিন আর তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আচ্ছা, শনি যদি প্রথম ঘরে থাকে কি হয় সেক্ষেত্রে? শনি মহারাজ যদি প্রথম ঘরে থাকেন সেক্ষেত্রে কি হয়? অর্থাৎ যদি আপনার রাশিতেই সঞ্চার হচ্ছে বা লগ্নেতে সঞ্চার হচ্ছে, সেক্ষেত্রে ঠিক কি হয় সেটা শুনে নিন। এক্ষেত্রে জাতক নিজের ক্ষেত্রে প্রধান হয়ে থাকে, বিদ্বান হয়ে থাকে এবং রিসার্চ ওরিয়েন্টেড কাজে তার রুচি যায়। এক্ষেত্রে শনি মহারাজ যেহেতু আয়ুর গ্রহ, এই আয়ুও কিন্তু প্রদান করে। যদি শনি লগ্নস্থ বা রাশিগত হয়, এই সময়তে আপনার যে কোনো রোগ সহজে হবে না, আর যদি হয়েও থাকে সেই সমস্ত রোগ বেশ কিছুটা লেন্দি চলবে। শনি মূলত কি ধরনের রোগ দেন? কোমরের নিচের অংশে কোনো জায়গার ব্যথা, গাঁটে ব্যথা বা কোমর থেকে নিচের অংশেতে যে কোনো জায়গায় পায়ে চোট আঘাত ইত্যাদি, সেটা শনির সাথে রাহুর কানেকশনও অবশ্যই দেখতে হয়। কিন্তু এই ধরনের গাঁটে ব্যথা বা কোনো ধরনের বাত জাতীয় রোগ শনি মহারাজ কিন্তু দিয়ে থাকেন। তাহলে প্রথমত তো কোনো রোগ সহজে হবে না, আর যদি হয় সেটা সহজে সারবেও না, হতেও দেরি সারতেও দেরি। দুধ যদি আপনি দ্রুত ফোটান তাহলে দেখবেন দ্রুত গরম হয়ে যাচ্ছে, আবার দ্রুত ঠান্ডাও হয়ে যাচ্ছে। জলকে যদি আপনি ফোটান দেখবেন আস্তে আস্তে গরম হচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। তো স্লো মুভিং প্ল্যানেটের এটা একটা অন্যতম বৈশিষ্ট্য যে এরা দ্রুত কিছু দেয় না, আস্তে আস্তে দেয়, আবার আস্তে আস্তে যায়। সুতরাং এই জায়গাটা আপনাদেরকে প্রথম ধরতে হবে। যদি আপনার রাশিতে গমন হচ্ছে, এটা যদি আপনার জাতচক্রে D1 চার্টে এবং অষ্টক বর্গে বিন্দু যথাযথ থাকে বা ভিন্নাষ্টক বর্গে শনি যদি সঠিকভাবে লগ্ন ঘরেতে সঠিক বিন্দু দিয়ে থাকে, তাহলে প্রচুর অর্থ কিন্তু আপনি উপার্জন করতে পারবেন, আত্মবিশ্বাস বলীয়ান হবে। কোনো কোনো মানুষ দেখবেন খুব কম কথা বলেন, কিন্তু যখন কিছু একটা বলেন সেটা একদম বজ্রপাতের মতো হয়, এত তার গভীরতা, এত তার গম্ভীরতা। এই ধরনের প্ল্যানেট হচ্ছে শনি। সুতরাং এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব ভালো জায়গা। আর একটা ব্যাপার, যদি রাশিতে হচ্ছে বা লগ্নেতে গমন হচ্ছে, সেক্ষেত্রে যেটা শক্তিশালী সেটার ক্ষেত্রে লাগু হবে। আপনার যদি রাশির ডিগ্রি বেশি হয় তাহলে রাশির ক্ষেত্রে, যদি লগ্নের ডিগ্রি বেশি হয় লগ্নের ক্ষেত্রে। প্রাথমিক নিজের বিরোধী শত্রুদের শনিদেব নষ্ট করেন। নিজের বিরোধী অর্থাৎ স্ববিরোধী যে শত্রুরা রয়েছে, যারা গোপন শত্রু, তাদের পুরো একদম ধ্বংস হয়ে যাবে। জাতক প্রথম সাক্ষাতেই একটা ভালো প্রভাব সৃষ্টি করবে যদি রাশিতে হচ্ছে, বারবার বলছি, যদি আপনার রাশি মিন হয়ে থাকে অথবা মিন লগ্ন হয়ে থাকে, প্রথম একটা ওই ফার্স্ট যে বলে থাকি, প্রথম সক্ষম হবে। তারপর কি না পৈতৃক সম্পত্তি একদিন ধরে অবশ্যই নিজেদের দিকে আনতে পারবেন। অর্থাৎ সেই যে পৈতৃক সম্পত্তি যা নাকি এতদিন ধরে আপনার বিভিন্ন কাজে ডিলে হচ্ছিল, তা অবশ্যই আপনারা হাসিল করবেন। এটা একটা অন্যতম ভালো দিক। যদি আপনার রাশিতে বা লগ্নে সঞ্চার হচ্ছে, তার সাথে ব্যক্তিগত রাশিচক্র দেখতে হবে। আপনি যদি চাইছেন আপনার ব্যক্তিগত আলোচনা, তাহলে দ্রুত আপনার ডেট অফ বার্থটা লাইভ চ্যাটেতে লিখুন, আমি দেখতে পাচ্ছি এবং আপনাকে উত্তর দিতে পারবো। অবশ্যই লিখুন। তারপর যদি এক্ষেত্রে অশুভ সঞ্চার হয়, যদি এক্ষেত্রে মারকপতি হয়ে থাকেন শনি, সেক্ষেত্রে কি হবে? আপনার ন্যাটাল চার্টেতে যদি মারকপতি হয়ে থাকেন সেক্ষেত্রে কি? সেক্ষেত্রে জাতক ব্যর্থ ঝগড়া ঝঞ্ঝট কিছু নেই, হঠাৎ করে কেস করে দিল। শনি নেচারই জানেন তো, নিয়ে পড়ানো বা কোর্টে ছোটানো, কোর্ট কাচারিতে ভোগানো, হঠাৎ হঠাৎ করে চলে গেলেন কোর্টে আপনি। তো বুঝতেই পারছেন, এক্ষেত্রে ব্যক্তিগত রাশিচক্রে দেখতে হবে শনির পজিশন কি। শনি ধরে নিন 12th হাউসে বসে রয়েছে, কোর্টে গিয়ে শনির জাতক এরকমই হয়ে থাকেন, কোর্টে গিয়ে উকিল তাকেও ওকালতি হবে। ভালো করে বুঝুন, উকিলের কাছে আপনি গেছেন, উকিল আপনার কাছে আসেননি, তাকেও আপনি শেখাচ্ছেন, এরকম ব্যাপার। এরপর ফালতু ঝগড়া ঝঞ্ঝট তো বললামই। তারপরের অবস্থা বুদ্ধিহীন, একদম বুদ্ধি থাকবে না মাথায়, কোথায় কোথায় আইন দেখাবে। এবং নির্ধন, শাস্ত্রগত কথা বলছি, একটা কথাও আমার কথা নয়, একদম লাল গ্রন্থ বা লাল কিতাবের কথা বলছি। মলিন, অলস, কামুক, কৃপণ, কুৎসিত, এই অ্যাট্রিবিউটগুলো দেওয়া হচ্ছে, ভালো করে দেখুন। নির্ধন, মলিন, অলস, কামুক, কৃপণ, কুৎসিত, এই ধরনের মানসিকতার হবেন।
তারপর কীরকম কীরকম সমস্যা, যে কোনো খোস পাঁজরা চুলকানি জাতীয় সমস্যা, যদি বুধের অবস্থান ভালো থাকে তাহলে খুব একটা কাবু করতে পারবে না, কিন্তু যদি বুধের তত্ত্বগত দিক খারাপ হয়ে থাকে আপনার জন্মছকে, তাহলে কিন্তু এই ধরনের রোগ হতে পারে বা হবে। তারপর গুপ্ত শারীরিক সমস্যা, আপনার অষ্টম ঘরেতে শনির সঞ্চার হচ্ছে এবং তা অশুভ হচ্ছে, তা কিন্তু গুপ্ত রোগ। অষ্টম ঘর হচ্ছে আমাদের গুপ্তাঙ্গের ঘর, সেটা যেহেতু ন্যাচারালি মঙ্গলের ঘর, ন্যাচারালি মঙ্গল শনি শত্রু, তত্ত্বগত দিক থেকে মঙ্গল অত্যন্ত গরম একটি গ্রহ আর শনিদেব অত্যন্ত ঠান্ডা একটি গ্রহ, ন্যাচারালি কিন্তু ওদের শত্রুতা আছে। ফলত এই জায়গাটাও ভাববার, যদি আপনার অষ্টমীতে বসে আছেন শনি মহারাজ। তারপর এই সময় দারিদ্রতা এতটা পরিমাণ হতে পারে, ভালো করে বুঝুন, আমার কথা নয়, শাস্ত্র কি বলছে। শাস্ত্র বলছে এই সময়টা বাড়ি নিলামে অবধি উঠে যেতে পারে। ভাবুন কি ভয়ঙ্কর কথা, বাড়ি নিলামে অবধি উঠে যেতে পারে, বাবা মায়ের সুখ নষ্ট হতে পারে যদি আপনার ব্যক্তিগত রাশিচক্রে শনির অবস্থান খারাপ থাকে এবং এই ট্রানজিট আপনার মীন লগ্ন বা রাশিতে হচ্ছে। উপায় স্বরূপ কি করবেন? উপায় তো একটা রয়েইছে, when there is a will there is a way. তো এই যে উপায়, সেই স্বরূপ আপনি কি করবেন, শাস্ত্র যেটা বলছে সেটাই, আমার কথা একটাও নয়। বাঁদর বা হনুমান জাতীয় কোনো এই ধরনের পশুকে ছোলা খাওয়ান। ব্যবসায় শুভ জন্য কালো কাজল ভূমিতে, মাটিতে, ভূমি হচ্ছে মঙ্গল আর কালো কাজল হচ্ছে শনি, তাহলে শনি আর মঙ্গল, শনিকে শান্ত করা হচ্ছে মঙ্গলের মাধ্যমে। সেই কালো কাজল মাটিতে পুঁতে দিন, পশ্চিম দিকের মাটিতে পুঁতবেন শনিকে শান্ত করতে গেলে, পুঁতে দিন। রোগ নিবারণের জন্য বট গাছের শিকড় দুধ ঢেলে সেই মাটি দিয়ে তিলক পরুন। লাল কিতাব তার সমস্ত নিয়ম। রোগ নিবারণের জন্য বট গাছের শিকড়ে, বট গাছ তার শিকড়ে দুধ ঢেলে দিন এবং সেই মাটির তিলক পরুন। এটা হচ্ছে প্রথম ঘরের ফলাফল। দ্বিতীয় ঘরেতে যখন শনি মহারাজ আসছেন, আপনার যদি দ্বিতীয় ঘরেতে আসছেন, সেক্ষেত্রে শাস্ত্র কি বলছে সেটা অবশ্যই শুনে নিন। শাস্ত্র বলছে জাতক ন্যায়শীল, ধনবান, ধার্মিক, দয়ালু, সত্যবাদী, মিতব্যয়ী, মিতব্যয়ী মানে কম কথা বলে, এগুলো হয়ে থাকে। ভালো কথা। তার মূল্যবান বস্তু সংগ্রহ করার শখ থাকে। মূল্যবান বস্তু সংগ্রহ করবার কিন্তু যথেষ্ট শখ থাকবে। এই রূপ জাতক বিদেশে গমন করে, বিদেশেতে তার ধন প্রাপ্তি ঘটে, মান সম্মান এবং সর্বসুখ প্রাপ্তি হয়। কিন্তু নিজের দেশে এই শনি কোনো ধন প্রদান করবে না। অর্থাৎ নিজ স্থানেতে, দ্বিতীয় ঘরে থাকলে বলছি, আপনার যদি রাশি দ্বিতীয় ঘরে শনি রয়েছে, নিজ স্থানেতে কোনো সুখ প্রদান এই, কিন্তু বিদেশ গমন করেন সেখানে মান সম্মান এবং ধন প্রাপ্তি ঘটে। প্রত্যেকটা শাস্ত্রে বলছি, আমার কথা একটাও নয়, একটাও আমার কথা বানিয়ে বলছি না, শাস্ত্র যেটা বলছে সেটাই শোনাচ্ছি খালি। তারপর পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে যদি ব্যক্তিগত রাশিচক্রে আপনার শনি সঠিক জায়গাতে রয়েছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ হলো নিজে কাঠ ও লোহা সম্পর্কিত ব্যবসা, কাঠ এবং লোহা সম্পর্কিত ব্যবসা। দেখবেন অনুবাদ করতে হয় তখন আমরা মিডল ফিঙ্গারেতে একটা লোহার আংটি ধারণ করি, তার মানে শনির তত্ত্বগত দিক হচ্ছে লোহা, মানে কাঠ এবং লোহার ব্যবসা ইত্যাদিতে ধন লাভ হয়ে থাকে, শাস্ত্র বলছে, আমি শুধু শোনাচ্ছি। রাজকৃপায় সম্মান লাভ করে জাতক, রাজকৃপাতে সম্মান লাভ। এখানে রাজকৃপা বলতে এখন আমরা যদি বুঝি সেটা হচ্ছে গভর্নমেন্টের তরফের যে কোনো কাজ, যা কিছু জটিলতা সেগুলো খুব সহজেই পার করা যাবে। তারপর শত্রু জয় করে বাণীর দ্বারা। বাণী মানে কি? দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের ধনভাব, তার সাথে সাথে আমাদের বাক শক্তি। সেই বাক শক্তিতে শনি যখন বসে গেছেন তখন তার মানে স্লো পয়জনিং করে দেবে, এমন কথা বলবে জাতকের অন্তরে, সামনের যে ব্যক্তি তার অন্তরে একেবারে গেঁথে যাবে। এই ধরনের ব্যাপার কিন্তু হচ্ছেই। অর্থাৎ যাদের শনি দ্বিতীয়স্থ গমন হচ্ছে, মানে কুম্ভ রাশির মানুষদের কথা বলছি, তাদের এই এই ফলগুলো হতে পারে। হতে পারে কেন বললাম, সম্পূর্ণ রাশিচক্র বিচার করলে বা জাতক চক্র বিচার করলে তবে আলোচনা করা যায়। আচ্ছা, এবার আর একটা ব্যাপার, এই যে পজিশনটায় ধর্মকর্মে তীব্র আকর্ষণ দেবে শনি। ধর্ম এবং কর্মে, কর্মই ধর্ম যারা ভাবেন তাদেরকেও তীব্র আকর্ষণ দেবেন। শাস্ত্রের কথা, সন্ন্যাসী হওয়ার যোগ যদি এই জায়গাটায় বসে যায় তখন কিন্তু অ্যাক্টিভেট করে দিচ্ছে। অর্থাৎ যাদের সংসারের প্রতি মন নেই তারা কিন্তু এই সময়তে সংসার ত্যাগ করে আধ্যাত্মিক পথে নিজেকে পরিচালনার কথা 100% ভাববেন এবং এটা ভাবতে বাধ্য। শাস্ত্রের কথা, শাস্ত্রবচন মিথ্যা যায় না। হতে পারে আপনার জীবনে কনসাসনেসের অভাব রয়েছে, আপনি নিজের জীবনকে চিনতে পারছেন না, তাই এই মনে হতে পারে শাস্ত্র ভুল, কিন্তু শাস্ত্র ভুল নয়। আপনার নিজের যদি দৃষ্টি থাকে, চেনবার ক্ষমতা থাকে, যা নাকি সব থেকে শক্ত কাজ নিজেকে চেনা, তো সেইটা যদি থাকে তবেই কিন্তু আপনি 100% জ্যোতিষীয় প্রতিকার কাজ করছে কিনা বুঝতে পারবেন, বা জ্যোতিষীয় ট্রানজিট আপনার ফলাফল দিচ্ছে সেটাও বুঝতে পারবেন। এরপর এবার অশুভ হলে কি হবে? যদি ব্যক্তিগত রাশিচক্রে শনি অশুভ হয়ে থাকছেন তো সেক্ষেত্রে কি হবে? দ্বিতীয় ঘরেতে নাকি বসে গেলে জাতক মিথ্যেবাদী হবে। প্রথম কথা, সে এমন মিথ্যে কথা বলবে ভাববার বাইরে। যদি দ্বিতীয় ঘরেতে অশুভ শনি বসে যাচ্ছে, ভয়ানক মিথ্যে কথা বলবে যা কেউ ধরতেই পারবে না, এমনভাবে সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলবে ধরা যাবেই না। তারপর ঠগি, শাস্ত্রবচন ঠগি মানে মানুষকে ঠকাবে, নির্ধন, তার হাতে টাকা পয়সা আসবে না, বদমাইশ টাইপের একটা ব্যক্তি, এবং মূর্খ হবে। মূর্খ, শাস্ত্র বলছে মূর্খ হবে, মূর্খ হবে। হাড় ও বায়ু রোগের সমস্যাতে ভুগতে হবে। হাড় এবং বায়ু রোগের সমস্যাতে 100% ভুগতে হবে। সে হবে ভোগ বিলাসে আচ্ছন্ন ব্যক্তি, ভোগ বিলাসে সে নিজেকে সবসময় ডুবিয়ে রাখবে। বন্ধুদের কথা বলবে, বন্ধুদের অর্থাৎ নিজের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে সেক্ষেত্রে তাদের কটুভাষী হবে, সেখানে বাজে বাজে কথা বলবে, গালাগাল দেবে। মহিলাদের ঠকাবে, মহিলাদের ঠকাবে, নিজের মাকে ঠকাতেও দুবার ভাববে না। শনি দ্বিতীয় ঘরেতে যদি ব্যক্তিগত রাশিচক্রে খারাপ অবস্থানে থাকে এবং দ্বিতীয় ঘরে ট্রানজিট হচ্ছে, রাজ্যের থেকে দণ্ডপ্রাপ্ত হবে এবং বিয়ের যোগ ডিলে হবে, অর্থাৎ বিয়ে দেরিতে হবে। বিয়ের পর শ্বশুর বাড়িতেও অর্থ হানি ঘটবে যদি নাকি শনিদেব আপনার ব্যক্তিগত রাশিচক্রে খারাপভাবে অবস্থান করেন এবং দ্বিতীয় অস্তগমন হচ্ছে। অর্থাৎ কিনা কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য? কুম্ভ রাশির ক্ষেত্রে প্রযোজ্য। যারা কুম্ভ রাশি তারা আগে একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন, সেই জন্য কুম্ভ রাশির ব্যাপারটা বলে দিলাম। এবার দেখুন, 100% আমি যেটা বলছি ভালো করে শুনে নিন, কি উপায় করবেন। আচ্ছা, যারা যে রাশির বলছি, আগেরটা বললাম মীন রাশি মীন লগ্ন, এটা বলছি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। যে রাশি যে লগ্ন তার বাইরে কিন্তু অন্য কারোর জন্য যেটা বলছি সেটা করবেন না, তাহলে কিন্তু আবার হিতে বিপরীত। 43 দিন ক্রমাগত খালি পায়ে মন্দির দর্শন করুন, লাল গ্রন্থ বা লাল কিতাবের উপায়। 43 দিন খালি পায়ে ক্রমাগত মন্দির দর্শন করুন স্নান করার পর সকালে। ভালো করে বুঝে নিন। এর ফলে আপনার কি হবে, আর লাল কিতাব সংক্রান্ত যে ব্যাপারটা, প্রত্যেকটা দিন কিন্তু আপনাকে উপায়টা করতে হবে। যদি মধ্যে কোনো একটা দিন ড্রপ হয়ে যায় সেক্ষেত্রে পুনরায় ওটা রিপিট হবে, মানে 1 নম্বর দিন ধরে আবার 43 দিন মধ্যে কোনো কিছু আপনার শারীরিক অসুস্থতা বা পিরিয়ড জাতীয় কোনো কিছুতে এটা থামানো যাবে না। 43 দিন খালি পায়ে মন্দিরে যান এবং মন্দির থেকে ব্লেসিংস নিয়ে আসুন। মন্দির কি? বৃহস্পতি। তার সেই শনি দ্বারা বৃহস্পতির দ্বারা শনির শান্তি হবে। এইভাবে শনির যদি আপনি প্রতিকার করেন 100% তা আপনার জন্য বেনিফিশিয়াল হবে। যাই হোক, শনির তৃতীয় ঘর চতুর্থ ঘর আগামীকাল আলোচনায় থাকছি। আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই এই রাত্রিরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তার সাথে লাইভ চ্যাটেতেও যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকবার আশা করছি আপনাদের প্রত্যেকটা।